আপনারা দেখছেন বার্তা এক নজর। ডিউটি অবস্থায় সিভিক পুলিশের মাথায় ধারালো অস্ত্র আঘাত এক ব্যক্তির। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজের চড়িয়াল মোড় এক বড় ধরনের ঘটনাটি ঘটে। ডিউটি অবস্থায় এক সিভিক পুলিশের মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এক ব্যক্তি। সিভিক পুলিশের নাম উত্তম প্রামাণিক, বয়স তিরিশ। যে ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে তার বাড়ি চারিয়ালের ই পণ্ডিত মাঠে। সিভিক পুলিশকে নিয়ে বজবজের একটি নার্সিংহোমে নিয়ে যাওয়ার পর মাথার পেছন দিক থেকে অনেকটি কেটে যায়, রক্ত ঝরতে থাকে। এখন সেলাই হয়েছে, এখন একটু ভালো আছেন বলে জানা গেছে। ছবিগুলো সেই জায়গায় আছে বলে জানা যায়। ছবিগুলো সেই জায়গায় হয়েছে এবং চুরিয়ালের বাজার মোড় এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
দিদি আসে না।